শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজ সোমবার, সকালে কোনো পড়ানো নেই, সেজন্য বেরিয়ে পড়েছি দোকানের উদ্দেশ্যে বাড়ির কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য। তো চলো যাওয়া যাক।
আমি দোকানে চলে এসেছি। দোকানে একটু ভিড় ছিল, সেজন্য কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। তারপর আমার যা যা নেওয়ার দরকার ছিল সেগুলি নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি আবার বাড়ির দিকে রওনা হলাম। বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে মায়ের কিছু কাজে হেল্প করছিলাম। মা রান্না করবে, সেই কারণে মাকে কিছু সবজি কেটে দিলাম। সবজি কাটার পর আবারও রেডি হয়ে নিলাম।
তো তোমাদের তো বলেইছিলাম আজকে সোমবার, তো ওদের মর্নিং স্কুল ছিল। এখন বাজে দুপুর 12টা। আমি এখন টিউশন পড়াতে যাচ্ছি। প্রচণ্ড রোদ, তাকাতেও পাচ্ছি না, এতটা রোদ। তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখায়। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা রোদ। আর আমার এই স্টুডেন্টটার বাড়ি আমার বাড়ি থেকে একদমই কাছে, সেজন্য আমি হেঁটেই যাই।
আমি ওদের বাড়িতে প্রায় চলেই এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি ওদের ঘরের মধ্যে যাব।
আমি পড়াতে এসেছি, আমার স্টুডেন্ট এখন পুজো দিচ্ছে, গোপালের সেবা করছে, গোপালকে স্নান করাচ্ছে এখন। গোপালকে স্নান করানো হয়ে গেছে, এখন ওর গাটা একটু মুছিয়ে দিল। এখন গোপালকে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। প্রথমে গোপালের চুল পরিয়ে নিল, তারপর মুকুটটা পরিয়ে দিল। গোপালকে সাজানো কমপ্লিট। তো তোমরা দেখতেই পাচ্ছ গোপালকে কতই না সুন্দর লাগছে। এখন ওকে প্রসাদ নিবেদন করা হবে।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ও এখন বই নিয়ে বসেছে।
আমার এখন পড়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে গিয়ে স্নান করে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তোমরা দেখতেই পাচ্ছ আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খেতে বসবো। মা আজকে রান্না করেছিল ডিমের তরকারি।
খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে এখন বাজে 4টে, বেরিয়ে পড়েছি টিউশনি পড়াতে।
তো আমি পড়াতে চলে এসেছি। ওরা এই নতুন পাখিটা পুষেছে, সেটাই তোমাদের আজকে দেখিয়ে দিলাম। ওর নাম মিঠু। আমার স্টুডেন্টরা পড়তে বসে গেছে। আমার পড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা যারা এখনও আমার পেজটা ফলো করোনি, প্লিজ ফলো করে দেবে। আর যারা যারা ফলো করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি ব্লগে।